হবে তুমি বাবা।
তোর কেমন যে ভালোবাসা নিম ফলের মতো,
বিকল ডহল বিকল লাগছে গো গাটা মনে।
মনের ব্যথা কাকে বুঝায়, মনে হয় জীবনটাই দিব গুছায়, কারণ আমরা দুজন আলাদা জাতি, জীবনে চলার সাথী, কারণ আমরা দুজন আলাদা জাতি।
নমস্কার, হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকতেই হবে, কেননা আজকের ভিডিওটা জবরদস্ত ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একসঙ্গে পুরুলিয়ার বুকে যে সুপারহিট সেরকম ভাইরাল গান, সেটা হলো মিস্টার রাজু সহিস। সেই রাজু সহিস এবং তার ভাগ্নি মিস জননী একসাথে দুজনের এই সাক্ষাৎকার, তার সাথে থাকছে অনেক সুন্দর সুন্দর ভাইরাল গান আজকে এই ইউটিউবের পর্দায় আপনারা দেখতে পাবেন। তাই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব মেরে দিবেন। একসঙ্গে কথা বলি। তো এই আমাদের পুরুলিয়া জগতের সুপার সিঙ্গার, তাদেরকে আমরা পাই গেছি সামনে। তো জানি, নমস্কার, ভালো তো?
হ্যাঁ নমস্কার, ভালো আছি।
আমরা জানিয়েছি। তো এই যে একসঙ্গে গান করাটা, ওটা কিভাবে বানিয়ে হয়েছিল যে আমরা পুরুলিয়ার গান করব?
না, প্রথমত যা হচ্ছে বা যা হবে আগে সব এই দর্শকের জন্যে।
আচ্ছা।
একদম এই দর্শক মানে দর্শক কম ভগবান বলা যায়, ঠিক আছে? তো ইয়াদের জন্যই সব কিছু। আর দুজন একসঙ্গে কিভাবে আসা, তো সেটা হলো যে আমি তো প্রথমত গান বাজনা লাইনে ছিল না, ভাগ্নি ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো ইয়াদেরকে দেখে নিয়ে ভাগ্নি ছিল, দাদা ছিল, সমীরণ দাস ছিল, এদিকে শিকারি দা ছিল, ইয়াদেরকে দেখে নিয়েই কিন্তু একটা মনের মধ্যে আবেগ জাগে যে হ্যাঁ চলো আমিও গান গাইবো, এরকম ভাবে একটা ই করে নিয়ে আসা।
আচ্ছা, আবেগ জাগে, আচ্ছা। তো যাই হোক, মানে দুজনের যে ডুয়েট গান, কোন গানটা ছিল প্রথম, মানে যেটা ভাইরাল হয় পুরুলিয়ায়?
নিম ফল বলে একটা গান আছে, তোর কেমন যে ভালোবাসা নিম ফলের মতন।
আচ্ছা, তো গানটা কি মানে এটুকু খেয়াল আছে তো যদি এক কলি দর্শক বন্ধুকে সে পুরানো গান?
এটা একটা পারিবারিক গান বটে, পুরানো গান বটে, এরকম টাইপের ছিল।
আচ্ছা আচ্ছা।
হাজবেন্ড তার ওয়াইফকে বলছে, তোর কেমন যে ভালোবাসা নিম ফলের মতন, ঘনে ঘনে লিয়াই লাগে তিতাইন দিলি জীবন। তোর কেমন যে ভালোবাসা নিম ফলের মতন, ঘনে ঘনে লিয়াই লাগে তিতাইন দিলি জীবন। এরকম করেছিল, মনে আছে তোমার লাইন?
যখন হামকে নিয়ে আলিস বলেছিলিস তখন, আর রানীর মতন রাখবো তোকে করব দমে যতন।
এরকম করেছিল। আর তারপর লাইন গেল ভুলে গেছি, অনেক দিনের গান।
আচ্ছা আচ্ছা, মানে কি নতুন কোনো গান মানে ডুয়েট গান আসতে চলেছে?
প্রথম প্রথম ডুয়েট গান রিসেন্ট
মানে দর্শক বন্ধু যেমন দুজনেরই আওয়াজ শুনতে পাই সেরকম কোনো?
না, অবশ্যই অবশ্যই, কেন নাই, ডুয়েট গান অনেক গানই গাওয়া আছে। একটা গান আসছে তোমার নাই পারছি আপনাকে নাই পারছি ছাড়তে, এরকম টাইপের একটা গান। হুম।
আচ্ছা, তো ওইটার এক ক্লিপ দর্শক বন্ধুকে শোনাই দিলে খুবই ভালো হয়।
হ্যাঁ
যাই হোক, মানে একসাথে পাই গেছি, মানে হয়তো কোনো সাক্ষাৎকারে আজ পর্যন্ত মানে এরকম পাওয়াই নেই যে একসাথে দুজনকে, মানে মনে হচ্ছে যে আমার প্রথমবারই বটে নাকি দুজনের একসাথে,
হ্যাঁ, প্রথমবারে বটে যেখানে একসঙ্গে দুজন করছি না ইন্টারভিউ।
মানে এই প্রথমবার যে এই দুজনকে একসাথে মানে এক যে জুটি পুরুলিয়ার জনপ্রিয় দুজনের সিঙ্গার এখন, তো তাদেরকে মানে একসঙ্গে পাওয়া মানে বিরাট ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, সেই ভাগ্যটা হয়তো আমি করেছি, আজকে পাইয়ে গেছি। আর তাদের কাছ থেকে আমরা মানে শিল্পীর কাছে এসেছি, মানে ছাড়বো নাই, গান তো শুনবোই আর বন্ধুদেরকে শোনাবো যারা আছে। যে ডহল বিকল কিছুদিন আগে একটা পেরানছে, সেই গানটা একটু বলে দে দুই লোকে মিলে ডহল
হুম। আচ্ছা, ডহর বিকল গান নাকি?
দেখেছিলি।
হ্যাঁ, ডুয়েট বটে গানটা, একটা আলাদা রকম স্টোরি আছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো গানটা মানে ডহল বিকল শব্দটার জন্য অ্যাকচুয়ালি সবার একটা আকর্ষণের ভাব
মানে যে কোনো জায়গায় মানে ডালে পাতে যে কোনো জায়গায় ঘোরা দুয়ার সব জায়গায় দেখছি খালি ওই গানটাই বাজছে।
না, তো এই শব্দটা মানে অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং জায়গা ছিল এই শব্দটা থেকে, আকর্ষণীয় শব্দ ডহল বিকল, কারণ শব্দটা নতুন পাইছিল, আর ওই শব্দটা ভাগ্নের কাছ থেকে পাইছিলাম, ঠিক আছে।
তো আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মানে বাঁকুড়া সাইডে মনে হয় ডহল বিকলটাকে আটু পাটু বলে নাকি? হ্যাঁ, তো
হ্যাঁ, ডল বিকল মানে বুঝে নাই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা মানে সেই যে বলে না, যে করে ফাইট তাকে বলে ফাইটার, যে করে মানে গান লেখে তাকে বলে রাইটার।
ওইটাই।
আমরা খাই না বিড়ি খাই না সিগারেট, কিন্তু দু একটা থাকে পকেটে লাইটার। মানে এখানের ওইখানে ভাষা নিয়ে যে কোনো জিনিস নিয়ে একটা গান তৈরি করে, মানে কতটা মেহনত কতটা কষ্ট করে নিয়ে একটা গান তৈরি করে নাকি সেরকমই।
না না, অবশ্যই।
দেখো ওইখানের যে বাঁকুড়া ভাষা আর পুরুলিয়ার ভাষা সব মিল করে যে একটা গান তৈরি হয়েছে,
হ্যাঁ, না মানে ভাষাটা অ্যাকচুয়ালি সব দিকে জানা নাই, কিন্তু ওইখানে হয়তো ডহল বিকল শব্দটার মানেই বুঝে নাই। হ্যাঁ, ওই সাইডে আটু পাটু, ঠিক আছে। হ্যাঁ, ডহল বিকল মানে হলো আটু পাটু, তো সেদিক থেকে গানটা লিখেছিলাম, এরকম টাইপ ছিল গানটা।
আটু পাটু বলে ঠিক। আচ্ছা আচ্ছা, গানটার লেখক কে ছিল?
গানটা আমি নিজে লিখছিলাম, আমারই লেখা ছিল।
আচ্ছা আচ্ছা, তো
যাই হোক, গানটা দু লাইন গাইছি, এরকম ছিল গানটা। কি হয়েছে সকাল থেকে উল্টে কেনে আছি, যেটাই খাচ্ছিস কেনে উগলে দিয়েছি। কি হয়েছে সকাল থেকে উল্টে কেনে আছি, যেটাই খাচ্ছিস কেনে উগলে দিয়েছি।
এই ডহল বিকল ডহল বিকল লাগছে গো গাটা, মনে হয় হবে তুমি বাবা।
উথল পাথল উথল পাথল করছে শুনে মনটা, কি মজা হব আমি বাবা, এরকম টাইপের গান।
মানে তুমি যে শব্দগুলো বলছো ওগুলা সব পুরুলিয়ার নাকি?
না, পুরুলিয়ারই তো বটে একদম।
আর না না, যে তোমার ভাগ্নিজনটা ধরো এখানে একটা নিয়ে এসেছে বলছে আটু পাটুটা,
ওই যে আটু পাটু, ওটা ওই
আটু পাটু
হ্যাঁ তো ওটা হলো বাঁকুড়া আর বাকিগুলো পুরুলিয়ার নাকি?
লাস্ট দিয়ে আছে। হ্যাঁ, বাঁকুড়ার। হ্যাঁ
মানে দু জায়গায় মিস করে নিয়ে আর করা হয়েছে।
হ্যাঁ, না আটু পাটুটা আমাদের পুরুলিয়া তো আটু পাটুটা চলে, কিন্তু বেশিরভাগ ডবল বিকল শব্দটা ইউজ করি আমরা এই সাইডে।
আচ্ছা আচ্ছা, জামাইবাবুর মানে কিরকম সাপোর্ট পাওয়া যায় একসাথে তোমরা গান করিও, সাপোর্ট সব বটে।
না ভালো, কোনোদিন বাধা বিপত্তি না, ভালো।
তুমি যে গানগুলা লেখো মানে কিভাবে লেখা হয়, মানে চুপচাপ একাই ঘরে আরামসে লিখতে থাকো না কিভাবে মানে মাইন্ডে আসে যে একটা একটা ওয়ার্ড মানে তুলে তুলে বসে হয়?
না, আমার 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 গান লেখার, না আমার গান লেখার পারফেক্ট সময় হলো বাইক চালা, ঠিক আছে? পেছনের সিটে যেমন না কেউ থাকে, আর কোথাও যাচ্ছি আরামসে গাড়ি চালাও, ভাবনা চিন্তাটা আলাদা রকম আছে মানে।
আচ্ছা, মানে নিজেই খেয়াল করো।
হ্যাঁ, সেই টাইম মানে হেলমেটটা লাগায় নিয়ে বা এরকম কাছে চিল্লাই চিল্লাই গান গাইয়ে নিয়ে যাও বাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
মানে সেই টাইমটাই আর কি, মানে অনেক রকম চিন্তা ভাবনা আসে। আর একা গান লেখার পারফেক্ট সময় হলো একাকিত্ব, নাই তো মানে ভিড়ের মাঝে নাই। আর ভিড়ের মাঝে হলো সংগ্রহ করা, মানে কে কি করছে কে কি বলছে সে শব্দগুলোকে সংগ্রহ করা, ঠিক আছে?
তো তুমি ওই যে বাইকে চালাই যাচ্ছ ধরো গান বলে বলে, আর হঠাৎ কাকু দেখতে পেয়েছো তো নিজে খারাপ লাগে না যে আমাকে কি ভাববে কি এরকম হয়েছে না কোনো মানে জীবনে?
না ওটা বাবা আর কি আছে, না সেরকম কোনো ঘটনা ঘটা নাই। হ্যাঁ, তো বাকি
হয়তো মাইন্ড ফ্রেশ করে গান করে করে যাচ্ছি আর হঠাৎ কেউ দেখতে পেয়েছি, হয়তো ফাঁকা ভেবে যাওয়া হচ্ছে।
না আমি আমার এই এরিয়ার মধ্যে কখনো ওই জিনিসটা করিনি,
আচ্ছা আচ্ছা,
মানে এই আমাদের এই সাঁওতালি এরিয়া বাদ দিই, যেমন সাপোজ ধরলাম আমি জিএস যাচ্ছি স্টুডিও, ঠিক আছে, হ্যাঁ গান রেকর্ডিং করতে, বা রাঁচি স্টুডিও যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, যেমন রাঁচি ডল বিকল গানটা তো রাঁচি স্টুডিও যেতে যেতে আমাদের গানটা গোটা রাস্তাতেই গানটাকে মানে কমপ্লিট করলাম আর জানি গাইলাম, তো এরকম জিনিস মানে অন the ওয়েতে আমার গান লেখার একটা আলাদা পারফেক্ট সময় সেদিক থেকে আর কি।
মানে দূরের গুলাকে। হুম হুম। তো ধরো তখন খেয়াল করে করে গেলে একটা গান, এবার ঘরে এসে নিয়ে যেগুলো খেয়াল থাকে ওটা একটা বিরাট ব্যাপার।
হুম। না না, আমার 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 ওটা নাই, মানে ভুলে যাই।
ভুলে যাই।
হ্যাঁ, সেই জন্য আমি কি করি, রেকর্ডিং করে নিই।
হ্যাঁ,
মানে সে মানে আমার এই একটা জিনিস আছে, গেলাম যেতে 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 যদি মনে কোনো একটা শব্দ মাথায় এলো নতুন কিছু বা ভালো কিছু, তাহলে আমি গাড়িটা দাঁড় করাবো, দাঁড় করায় নিয়ে আমি রেকর্ডিং ফাইল খুলবো, রেকর্ডিং করবো, রাখিয়ে দিলাম বাস।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
ইয়ার পর যখন আমি একদম ফ্রি মাইন্ড হলাম তখন আবার রেকর্ডিংগুলো শুনে শুনে যাবো, কোন গানটা সিলেক্ট করবো, সেরকম ভাবে করি।
আচ্ছা
মানে আমি যে একদিনেই গানটাকে লিখে দিলাম এরকমও পরিস্থিতি আসে না। কিছু কিছু গান আছে যেগুলো আমার মোটামুটি নাই কোনো তো 6 মাসও লাগেছে। যেমন IIT 3টা গানটা যখন লিখি আমি স্টার্ট তো করেছি যে করে দেবো করে দেবো, কিন্তু ওটা থাকে না চ্যালেঞ্জিং এর ব্যাপার, হ্যাঁ, তো সেই টাইম আমার অনেক টাইম লাগে।
আচ্ছা,
আবার কোনো কোনো গান এক নিমেষে হয়ে যায়, যেমন ডবল বিকল গানটা আছে, এরকম টাইপের গান ফট করে হয়ে যায়, যেমন যেতে যেতে হয়ে গেল হয়ে গেল, এরকম কিছু। আবার এমনও পরিস্থিতি হয়ে যায় যাতে যাতে মুখড়া লিখলাম, অন্তরা লিখলাম স্টুডিওতে, হ্যাঁ, একটা অন্তরা গাইনি চলে আইলাম, তারপরের বাজে আরো কোনোদিন যাইনি আর একটা অন্তরা গান করে নিয়ে আইলাম, এরকম একটা পরিস্থিতি আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক রকম ভাবে গানটা লেখা হয়।
হ্যাঁ,
যাই গানটা আমরা শুনতে পাইছি, মানে খুবই ভালো গান আর কি। তো ওইটা যদি একটু বলে মানে শোনাই দেওয়া হয় দর্শক বন্ধুকে খুব ভালো হয়।
আর গানটা সত্যি বলতে এখনো স্টেজে যখন গাই না, তো একটা আলাদা রকমের ভালোবাসা পাবে গানটা থেকে। হ্যাঁ, গানটা এরকম ছিল।
পাগলি রে যাসি না মন কাঁদায়, তোর পাগলা হবে কে বাঁচা দায়।
পাগলা রে দেহরে দেবী দায়, তোর পাগলি আজ নিরুপায়।
যাই হোক, মানে ওই যে নতুন কি গান বলছে আসছে রিসেন্ট, তো ওইটা যদি এক করে শুনে দেওয়া হয়।
হ্যাঁ, গানটা এরকম আছে, স্যাড গান ওটা।
আলো এমন সময় শুধু করি অভিনয়, ভালো থাকার ভালো থাকার। আলো এমন সময় শুধু করি অভিনয়, ভালো থাকার ভালো থাকার।
ফিমেলও আছে নাকি? তো বলো দুলাই শুনবে।
আলো এমন সময় শুধু করে অভিনয়, ভালো থাকার ভালো থাকার।
নাই পারছি আপনাইতে, নাই পারছি তোকে ছাড়তে, নাই পারছি আপনাইতে, নাই পারছি তোকে ছাড়তে, এই মনের ব্যথা কাকে বুঝাই, মনে হয় জীবনটাই দিব গুছাই, মনে হয় জীবনটাই দিব গুছাই।
তো যাই হোক দর্শক বন্ধু, সবাই জানে যে আমাদের সুপার সিঙ্গার যে রাজু সহিস, সে কোনো কিছু নেশা ভাঙ কিছু করে নাই। তো সেরকম কি কোনো মানে ইয়ে আছে যে হয়তো ও করে নাই কিন্তু তুমি জানো এটা
ये फंस गया सीएम।
কে?
কোনো নেশা টেশা কোনো কিছু?
আমি?
হ্যাঁ, মানে তোমার মামা ইয়ার।
না না, আজও পর্যন্ত আমি তো সব সময় সঙ্গেই থাকি এবং দেখছিও, কোনোদিনও তো দেখি নাই যে নেশা ভাঙ করছে, বিড়ি খাচ্ছে, একটা সুপারিও, না না, একটা সুপারিও কোনোদিনও খাইনি।
আচ্ছা আচ্ছা, না যে চুপে চুপে লুকায় লুকায় খাচ্ছে সেরকম কোনো না? আচ্ছা আচ্ছা, মানে রাজু দাস মানে সঙ্গে করছো, তার আগে কি আর অন্য কারোর সঙ্গে গান করতে?
আমি আমি সবার সঙ্গে গান করেছি।
হুম, আচ্ছা, তাও কে কে?
ভাগ্নি তখন মানে বাউল গান করতো, ঠিক আছে, আর মানে সব শিল্পীর সঙ্গে কাজ করতো, এই যে হায়ার সিঙ্গার, ঠিক আছে।
আচ্ছা
তখন মামু এই জগতে আসে নাই,
তখন ভাগ্নিকে আমি গান লিখে দিতি। হ্যাঁ, এটা একটা বিরাট ব্যাপার আছে, ঠিক আছে। ভাগ্নি তখন গান রেকর্ডিং করতে যেত সব শিল্পীর সঙ্গে, আর আমি তখন একটা গান লিখে দিয়েছিলাম, যেটা সিঙ্গেল গান, মানে আমি আমার জন্য লিখেছিলাম।
গান লিখতে।
তারপর আমার তো নাই সেরকম সোর্স নাই যে আমি গান রেকর্ডিং করবো। তখন আমি বলেছিলাম ভাগ্নি ঠিক আছে আমি গান লিখছি, তুমি গান গাইবে। হ্যাঁ,
তো তোমার ভাগ্নি গান করছে কোনো স্টেজে, মানে দেখেছিলে যে তোমার ভাগ্নি গান করছে, তুমি স্টেজে নিচে আছো?
ওগুলো না একদম, ওগুলো অনেক।
অনেক।
তো সেই তখন মুহূর্তটা মানে কিরকম লাগতো যে আমিও এরকম স্টেজে উপরে থাকতি, আমিও গান করতি, সেরকম কি মনোভাব খুব জেগেছিল?
না, ওরকম জায়গা সেরকম একটা ছিল না, ঠিক আছে।
আচ্ছা
আমার টোটালটা ছিল পড়াশোনা, পড়াশোনা বাস এটা নিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
পড়াশোনা করবো, আলাদা কিছু একটা এরকম ব্যাপার ছিল, ঠিক আছে।
মানে গান জগৎ বাদ দিয়ে অন্য লাইনে যাবার ইয়ে আছে।
হ্যাঁ, আমার টিচিং লাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য আমি কলেজ কমপ্লিট করে নিয়ে ওই বিএড করেছি, ঠিক আছে। এখনো ওটা নিয়ে ঘাটাঘাটি আর কি সব কিছুটা। তো আমার স্বপ্ন টিচিং হওয়া, টিচার হওয়া, তো সেই দিক থেকে আলাদা।
তো এখন কি স্বপ্নটা ওইটাই আছে না মানে থাকবে কি?
থাকবে ওটা যতদিন, হ্যাঁ ওটা থাকবে কি, ওটা মরবার নয়, কারণ ওটা আমার স্বপ্ন বলতে টিচার প্লাস এই সিঙ্গিংটা, ঠিক আছে। এটা আমার চলছে, এটা ভালো, মানে আমাকে এটা টেকায় রেখেছে পাবলিকে, ঠিক আছে।
না সব পাবলিক।
ভালোবাসে গানলা, ভালোবাসা দেয় গানগুলাকে, ফলে সেই জন্য আমার উৎসাহ জাগে চলো আরো কিছু করি আর জন্য। নাই তো আমার টোটালটা মানে টিচার হওয়ার একটা আলাদাই স্বপ্ন। তবে হ্যাঁ, ইয়াদের ভালোবাসায়, দর্শক বন্ধুর ভালোবাসায় আজকে এই জায়গায় আছে, এটা একটা বিরাট বড় প্রাপ্য, সবাই কপালে জুটে নাই গেলাম।
হুম হুম
তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তখন ভাগ্নি গান গাইতো, ঠিক আছে, আর আমি গান তখন লিখে নিয়ে দিতাম।
হুম হুম।
ফার্স্ট গান আমি একটা লিখে দিয়েছিলাম ভাগ্নিকে, দিশা ফিল্মস না জয় মা তারা ইউটিউব চ্যানেলে মনে হয় ছাড়া আছে।
হুম, জয় মা।
দেখতে যেত প্রত্যেকদিন, মানে
প্রত্যেক দিন আমাদের মানে কিছু গান করি আর না করি বসা চাই,
হ্যাঁ, আর
আচ্ছা,
রেওয়াজ করবোই।
এই জিনিসটা ছিল, ঘরে যেতাম, ভাগনা আসতো, নালটা বাজাইতো এখন, আমি হারমোনিয়ামটা ধরতাম, পারতি না পারতি করে বাজাইতি, এখন মোটামুটি ওই করে করে হয়েও গেছে।
হুম,
তো সেই টাইমটা মানে কিরকম মানে গান বেশি পুরুলিয়ার গানই না বাউল গান?
বাউল গান, বাউল গান, বাউল গান।
তখন বাউল গান ছিল।
আচ্ছা আচ্ছা
আমি তখন কিন্তু পুরুলিয়ার গান গাইতাম না, হ্যাঁ, পুরান যদি যে সকল আমার বন্ধুগুলো একদম ওল্ড, মানে যেগুলো পুরান বন্ধু বটে, মানে প্রথম থেকে ফলো করেছে, তারা আমাকে ঠিকই জানবে যে আমি প্রথমে মানে বাংলা ভাষায় গান করতাম, ঠিক আছে। আর যেমন যশোদাদির চ্যানেলটা যেটা আছে, যশোদা সরকার, ওয়ার চ্যানেলে ছাড়া আছে গান কয়েকটা, তো বাংলা ভার্সনে, ঠিক আছে। তারপর পুরুলিয়ার গান একটা আলাদা রকম, পুরুলিয়ার ছেলে মানে আলাদা রকম একটা আবেগ থাকে থেকে যাই হোক, তো তখন এই পুরুলিয়ার গানকে ধরা।
আচ্ছা, গানের জগতে আগে কাকে ভালো লাগতো সবার?
গানের জগতে ওই তো মানে বাউল দিক থেকে,
মানে শুধু পুরুলিয়া জগতে বলছি না, মানে পুরুলিয়া বাউল হয়তো বাইরের আরো কোনো।
ওই তো সমীরণ দাসকে, আর আমাদের পুরুলিয়া জগতে বলতে গেলে শিকারি দাদা, আর আমাদের ঘরে যেমন প্রন্দা আছে, ভাগ্নি আছে, এরাকে দেখতি, এদেরকে ভালো লাগতো, এই করে নিয়ে আমার নিজের ইন্টারেস্ট জেগেছিল মনে।
আচ্ছা আচ্ছা, তো ওই যে আমরা শুনতে পাইছিলি জাতি ভেদাভেদের গান, তো সেই গানটা মানে কীরকম কীভাবে গান মানে গানটা করা হয়েছে, আর ওটা যদি এক কলি শোনা হয়।
না, একদম একদম। মানে গানটা লেখা হয়েছিল একটা আলাদা রকম চিন্তা ভাবনা নিয়ে, যে অনেক ভালোবাসা আজকে।
আর ওটারও লেখক কে নিজেই?
হ্যাঁ, আমার লেখা ওটা।
আচ্ছা আচ্ছা।
মানে গানটার চিন্তা ভাবনাটা ছিল এরকম যে অনেক ভালোবাসা কি না জাতিগত দিক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক আছে, ই আলাদা জাতি, ই আলাদা জাতি, ফলে ভালোবাসা একটা আলাদা রকম দশায় চলে যায়। সেদিক থেকে গানটা লেখা হয়েছিল। তো গানটা এরকম ছিল,
এইটাই তো ভাগ্য, ছিলি অযোগ্য, তাই এই পরিস্থিতি।
হ্যাঁ।
গরিব হয়ে জন্ম ভুল কি আমার বল, সব হইল সমাপ্তি। আমি হইতে পারলি নাই তো জীবনে চলার সাথী, কারণ আমরা দুজন আলাদা জাতি।
আমি হইতে পারলি নাই তোর জীবনে চলারই সাথী, কারণ আমরা দুজন আলাদা জাতি।
এরকম টাইপের আছে গানটা আর কি।
যাই হোক, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো শেষ করার মুহূর্তে আর একটা ডুয়েট গান, মানে নিজের মনে দু লোকের জন্য ভালো ফেভারিট গান।
আচ্ছা,
চার দিনেরই মেহমান তাই গেলিস রে চলে, ভাবিস না কাঁদব বসে ভাসিব চোখের জলে।
হ্যাঁ,
মন লেনা দেনা আজলে হইল বন্ধ, সিঙ্গেল is better, বাকি সব ভণ্ড। আমি করব রে প্রমাণ ভালোবাসা লয় অন্ধ, বাঁচবো আর বাঁচাবো কিছু করে দেখাবো। কথায় যাচ্ছে যে কথাটা শুন একবার,
এরকম করে আছে, তারপর ডায়লগ আছে, তারপর আছে যেটা
You are head of the বেওয়াফা Sajani, you are head of the বেওয়াফা। কানা একবারে ঠেঙ্গা হারাই, তোর উপর মনটা গেল রে ঘিন ঘিনাই।
I love you Janu, I love you.
I hate you, baby, I hate you.
বাস এরকম করেছিল পার্ট থ্রিটা।
তো যাই হোক, অনেকক্ষণ আমরা কথা বললি দুজনের সাথেই, আমাদের অনেক ভালো লাগলো যে পুরুলিয়ার জনপ্রিয় সিঙ্গার রাজু সহিস আর তার ভাগ্নি জননী দুজনকে পাইছি আজকে।
চলো,
তো ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।
নমস্কার।